3 দিনের বেশি শ্বশুর বাড়ি থাকলে স্বামী খরচ দিতে হবে, সঠিকটা দলিল প্রমাণ সহ জানতে চাই। স্ত্রী বাপের বাড়িতে 3 দিনের বেশি থাকলে খরচ দিতে হবে, এ কথা ভুল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী যখন তার চরিত্রে কলঙ্ক লেপন করা হয়েছিল, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্রে কলঙ্ক লেপন করা হয়েছিল, সূরা নূরের আয়াত নাজিল হওয়ার আগ পর্যন্ত আল্লাহর নবী মা আয়েশা সিদ্দিকাকে তার বাপের বাড়ি সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলার বাড়িতে পাঠিয়ে দিয়েছিলেন। ওখানে একটি টাকা খরচ দিয়েছিলেন না, এক মুঠ গম দিয়ে পাঠিয়েছিলেন স্ত্রী খাওয়া বাবদ, এটা আমাদের জানা নেই। কাজে এই সমস্ত ভুল কথা মানবে না। হায়াতে নবী কথাটি কি সঠিক? হায়াতুন নবী শব্দের অর্থ হলো নবীর জীবন। তো এটা তো কি হলো, নবী জীবিত আছেন এটা দিয়ে তা বোঝানো হয়। নবী দুনিয়া থেকে ইন্তেকাল করেছেন, পারলৌকিক জীবনে তিনি জীবিত আছেন। বুখারীর হাদিসে আসছে, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, মাতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইনা হাকিনাতি ওয়া যাকিনাতি, আল্লাহর নবী মারা গেলেন আমার বুকে মাথা রেখে, আমার বুকে মাথা রেখে আল্লাহর নবী মারা গেলেন। মা আয়েশা সিদ্দিকা মারা গেলেন, বললেন, আর আপনি বলেন নবী জীবিত আছে। লা মাযহাবীরা কার তাকলিদ করে? লা মাযহাবীরা কারো তাকলিদ করে না। তাকলিদ করলে তো মাযহাবি হতো, তাকলিদ করে না দেখেই তো লা মাযহাবি। আসসালামু আলাইকুম শায়েখ, আপনার কাছে প্রশ্ন, দাদির আগে বাবা মারা গেছে, নাতি দাদির অংশ পাবে কি? নাতি দাদির অংশ পাবে বলে আমার জানা নেই। জীবিত থাকার সময় ফয়তা করা যাবে কি? মানুষ মারা যাওয়ার পরে খাবারের ব্যবস্থা করে, কেউ আবার জীবনে থাকতেই খাওয়ায় দিয়ে গেলাম, এগুলি কোনোটাই জায়েজ নেই। মানুষ মারা যাওয়ার আগে কিছু দান সাদকা করতে পারে, সেই দান সাদকাটা সেরে ফকির মিসকিন গরিব দুঃখী পাবে। আর গরিব দুঃখীকে দান করতে হবে নিজের মতলব মতো নয়, গরিবের চাহিদা অনুযায়ী দান করতে হবে। তার মানে যেই গরিবের যেটা অভাব তাকে সেটা দেবেন। ফকির লালন শাহের আকীদা কি? ফকির লালন শাহ না হিন্দু না মুসলিম, সে একটা পথভ্রষ্ট লোক। শায়েখ আহলে হাদিসদের একজন আলেম বলেছেন, জোহরের পূর্বে 4 রাকাত সুন্নত সালাত এক সালামে আদায় করা যাবে না। এক সালামে কি 4 রাকাত সালাত আদায় করা যায়? আমার জানা মতে যায়, আবার ভালো করে দেখে নিন। শায়েখ, আপনার তিলাওয়াত মাশাআল্লাহ অনেক সুন্দর, আপনার কাছ থেকে আয়াতুল কুরসি শুনতে চাই, দেখি সময় পেলে।
শায়েখ, আল্লাহর একটি নাম নিয়ে ছেলে সন্তান লাভের আশায় নাভিতে ফু দেওয়া যাবে কি? নাভিতে ফু দিবেন কেন? ছেলে সন্তানের আশায় স্ত্রীকে কালো জিরা ভিজায় পানি খাওয়াবেন, হোমিও ওষুধ আছে একটা পালসেটিলা, ওটা খাওয়াবেন, আর আল্লাহর কাছে দোয়া করবেন এবং স্বামী স্ত্রী মিলামেশা নিয়মিত করবেন আর আল্লাহর কাছে দোয়া করতে থাকবেন, আল্লাহ অবশ্যই দেবেন ইনশা আল্লাহ। আর সে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, হাদিস জাল। পায়ে ধরে সালাম করা যাবে কি? জি না, পায়ে ধরে সালাম করা যাবে না। মুফতি আরিফ বিন হাবিব তার বক্তব্য শোনা ঠিক হবে কিনা? এসব মুফতিদের কথা কিছু কিছু চটকদার কথা বলে মানুষকে আকৃষ্ট করে ওর ভিতরে ভেজাল ঢুকায় দেয়। মৌলানা আব্দুর রউফ সাহেবকে বলেছিলাম যে বেদাতিরাও তো ভালো কথা বলে। মৌলানা আব্দুর রউফ সাহেব বলছিলেন, বাবা 2 নম্বরই মাল বেচতে হলে অরিজিনাল মাল কিছু লাগে। 10 কেজি গমের মধ্যে 1 কেজি বালু মিশালে চলে, কিন্তু 9 কেজি বালুর সাথে 1 কেজি গম মিশালে চলে না। কাজে এরকম 10টা ভালো কথার ভিতরে ভেজাল কথা ঢুকায় দেয়। আপনাকে আমাকে সজাগ থাকতে হবে। স্বামী স্ত্রী একত্রে সালাত পড়লে কি একামত দিবে? জি হ্যাঁ, একামত দিবে। স্বামী সামনের কাতারে থাকবে, স্ত্রী পিছনের কাতারে থাকবে। ছেলে বা অন্য কোনো পুরুষ থাকলে পাশে দাঁড়াবে, মেয়ের সাথে যদি মেয়ে থাকে মায়ের সাথে পিছনে দাঁড়াবে, এইভাবে। যাই হোক, আর প্রশ্ন আমরা নিচ্ছি না। কিছু স্লিপ আসছে, স্লিপগুলি আমরা পড়ে শোনাচ্ছি। স্লিপ পড়ে শোনাবো?
আচ্ছা, একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আমাদের মসজিদে এখানে ঈদের সালাত আদায় করার মতো জায়গা নাই, আমরা কি মসজিদের ছাদের উপর ঈদের সালাত পড়তে পারবো খোলা জায়গা আকাশের নিচে?
খোলা জায়গায় পড়া উত্তম। মসজিদে যদি জায়গা না থাকে, যে কোনো খোলা মাঠে, সরকারি ফিল্ডে, ফুটবলের মাঠে, রাস্তার যেসব জায়গা পরিত্যক্ত, সরকারি খাত জায়গা, রেলের জায়গা, যে কোনো জায়গায় সালাত আদায় করতে পারবেন, কিন্তু যথাযথ কর্তৃপক্ষের কাছে অনুমতি লাগবে। বলবেন আপনার রেলের এই জায়গাটা পড়ে আছে, আমরা শুধু ঈদের সালাত 2 রাকাত পড়ব, অনুমতি দেন। আপনি অনুমতি নিয়ে পড়বেন। তবে শুনুন, যদি অনুমতি নাও দেয়, তারপরে যদি আপনি পড়েন আপনার সালাত হয়ে যাবে ইনশা আল্লাহ। যদি বলে অনুমতি ছাড়া হবে না, তাকে বলবেন ধানের মাঠে ধান কাটতে কাটতে যে ধানের মাঠে সালাত আদায় করেছিলে, খেয়াতলার অনুমতি নেওনি কেন? হ্যাঁ, ধানের মাঠে সালাতের টাইম হয়ে গেছে, এই ক্ষেতের মালিককে আপনি খুঁজে বেড়াবেন না? কোন দলিলে আপনি সেখানে সালাত আদায় করেন? সহিহ বুখারী হাদিস আসছে, জুইলাত লিয়াল আরদু মাসজিদান ওয়া তুহুরা। আল্লাহর নবী বলছেন, তামাম পৃথিবীর সকল মাটি আমার উম্মতের জন্য নামাজ পড়ার উপযুক্ত জায়গা।
শুধু গোরস্থান, শুধু গোরস্থান আর হলো গোসলখানা বাথরুম, গোসলখানা বাথরুম, কবরস্থান আর মানুষের চলাচলের জায়গা আর উট বাঁধার জায়গা, এই সমস্ত জায়গায় সালাত পড়া নিষেধ। বাকি যে কোনো জায়গায় পড়ে নেবেন, আল্লাহ কবুল করবেন ইনশাআল্লাহ।
আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে
মসজিদের ছাদেও পড়ে নিতে পারেন, নো প্রবলেম।
এই খাও তো, তোমার হুজুর এসব আলম এসো।
মতিউর রহমান টানপাড়া, সিমেন্ট 2 বস্তা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি।
এগুলো তুমি জানো, এগুলো তুমি জানো, তুমি
মৃত্যুর শহেদ আলী ও তার মেয়ে উদনপাড়া, নগদ 1000 টাকা। আব্দুর রশিদ পিতা ফরিদ আলী শাহ উদনপুর 2।